আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে রিসেন্টলি আমার প্রোফাইলে একটা সমস্যা আসছে, সেটা হলো আমার পেজটাকে মনিটাইজেশন লিমিট করে দেওয়া হয়েছে। তো এই মনিটাইজেশন লিমিটেডটা কি, কেন আসে এবং এটা কিভাবে রিমুভ করতে হয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এর জন্য আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে এখান থেকে সি ড্যাশবোর্ডে চলে যাব। তো আপনাদের একটু প্রথমে দেখাই যে মনিটাইজেশন লিমিটেড আসলে সেটা কিভাবে আসে বা কোথায় আসে। তো এর জন্য আমরা সি ড্যাশবোর্ডে চলে আসলাম। চলে আসার পরে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমি টুলসে ক্লিক করে দেব। তো টুলসে ক্লিক করার পরে উপরে যে মনিটাইজেশন বাটনটা রয়েছে এই মনিটাইজেশনে একবার ক্লিক করব। তো এই যে দেখেন উপরে কিন্তু লেখা রয়েছে your content isn't earning money, অর্থাৎ আমার কিছু কিছু কন্টেন্ট থেকে আমি উপার্জন করতে পারবো না, এটাই বলে দিয়েছে। এখানে একটা রিভিউ বাটন আছে, কিন্তু এখানে ক্লিক করলে কোনো কাজ হয় না। যাই হোক, এটা হলো মনিটাইজেশন লিমিট করে দেওয়া হয়েছে। এখন এটা কি কারণে আসছে, এই মনিটাইজেশন লিমিটটা মূলত দেয় কি কারণে সেটা আমার জানা ছিল না। তবে ইউটিউব ঘাটাঘাটি করে, বিভিন্ন সাইট ঘাটাঘাটি করে যেটা জানতে পারলাম, এই মনিটাইজেশন লিমিটটা দেয় হচ্ছে বাইরের কোনো সাউন্ড ব্যবহার করলে, ফেসবুক ব্যতীত বাইরের কোনো সাউন্ড, যেমন ক্যাপকাট বা ইনশট বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি কোনো সাউন্ড ব্যবহার করেন, ফানি সাউন্ড বা অন্য কোনো সাউন্ড, মিউজিক সাউন্ড, যে কোনো সাউন্ড ব্যবহার করলে এই মনিটাইজেশন লিমিট করে দেওয়া হয়। যারা মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই সতর্ক থাকবেন, বাইরের কোনো সাউন্ড ব্যবহার করবেন না। আর যারা মিউজিকের লাইসেন্স পান নাই এরা তো কোনো সাউন্ডই ব্যবহার করতে পারবেন না। যারা মিউজিকের লাইসেন্স পেয়েছেন তারাই শুধু ফেসবুক থেকে সাউন্ড ব্যবহার করতে পারবেন, অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে না। যাই হোক, এখন এই মনিটাইজেশন লিমিট আসলে কোথায় কোথায় আপনি চেক করবেন? আমরা তো সাধারণত জানি যে প্রোফাইল রিকমেন্ডেশন, আপনার ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আপনি প্রোফাইল রিকমেন্ডেশনে যাবেন। যেইভাবে আপনাদের যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশনটা এইখানে থাকে, আমি একটু দেখাই, এই জায়গাটাতে থাকে। কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি তাদের কিন্তু এই টুলসে যাওয়া লাগবে। তো আমি টুলসে গেলাম।
তো টুলসে যাওয়ার পরে একটু স্ক্রল করলে নিচের দিকে গেলে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আমরা একবার চেক দেব। তো দেখেন এই প্রোফাইল রিকমেন্ডেশনে কিন্তু কোনো ফ্ল্যাগ কন্টেন্ট আসে নাই, কোনো ইস্যু আসে নাই দেখেন। তারপরে মনিটাইজেশন লিমিটেড চলে আসছে। তো এখন মনিটাইজেশন লিমিটেড চলে আসার ওই যে বলছিলাম সাউন্ডের সমস্যা, তো সাউন্ডের যে সমস্যা ছিল সেই ভিডিওগুলো আমি ডিলিট করেছি। এখন প্রোফাইল রিকমেন্ডেশনে কোনো সমস্যা নাই, তারপরেও কিন্তু এই লিমিটেড সমস্যাটা যাইতেছে না। তো এই জন্য আমরা চেক দেব কোথায় কোথায় সমস্যা আছে। এরপরে আমরা জানি সাধারণত কি চেক করতে হয়, সাপোর্ট ইনবক্স চেক করতে হয়। এজন্য কি আমরা সেটিংয়ে যাব। তো সেটিংয়ে যাওয়ার জন্য প্রোফাইল আইকনে ক্লিক করলাম, এরপর নিচের দিকে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে গেলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পর এখান থেকে এই যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করতে হয়। তো সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts, এই দুইটা অপশন চেক করা লাগে। তো আমরা একটু চেক করে দেখি, না এখানে কোনো রিপোর্টস নাই। এরপরে আর একটা অপশন চেক করি, your alerts, এখানেও কোনো ভায়োলেশন নাই। কি আজব বিষয় দেখেন, কোনো ভায়োলেশন নাই এবং মিউজিকের যে প্রবলেম ছিল সেগুলোও ডিলিট করছি এবং কোনো প্রকার কোনো ইস্যুও নাই। তাহলে এই যে মনিটাইজেশন লিমিটেড কেন করা হলো, আমরা একটু আরও একটু চেক দিই। আমরা তো সাধারণত আগে জানতাম যে সাপোর্ট ইনবক্স এবং প্রোফাইল রিকমেন্ডেশন চেক করলেই প্রবলেমগুলো পাওয়া যায়। না, এখানে একটু ফেসবুক এখন একটু চালাক হয়ে গেছে, এই প্রবলেমগুলো অনেক জায়গায় শো করায়। এখন আমরা সেইটাই আপনাদের দেখাবো। এর জন্য আমরা আবার ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পরে ড্যাশবোর্ডে আসার পরে এই যে উপরে একটা মনিটাইজেশন পাবেন, একটু বামে সোয়াইপ করলে। তো এখান থেকে আমরা এই মনিটাইজেশন অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই মনিটাইজেশন স্ট্যাটাস, এই যে মনিটাইজেশন স্ট্যাটাস এবং নিচে লেখা রয়েছে your profile is earning money, তো এইখানে একবার টাচ করব। তো এই সাধারণত কিন্তু এই অপশনটাতে ক্লিক করার কথা না এবং কোনো সময় করিও না আমরা, কিন্তু আজকে আমরা ক্লিক করব এবং আপনাদের একটা অবাক করা বিষয় দেখাবো। তো এখানে আমরা একবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে কোন জায়গায় কন্টেন্ট ভায়োলেশনস ধরাই দিছে। দেখেন একটা ভিডিওতে ভায়োলেশন আসছে, সেটা কোন জায়গায় ধরাইছে, এই জায়গায় কিন্তু খোঁজার কথা না। যাই হোক, এখান থেকে আমরা একটু সি ওয়ালে ক্লিক করি। এরপর আমরা এই ইস্যুতে ক্লিক করব। ইস্যুতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাব, এখানে সি অপশন পেয়ে যাব, এই সি অপশনে ক্লিক করব।
এরপর এখান থেকে রিকোয়েস্ট রিভিউ নামে একটি বাটন পেয়ে যাব, এখানে একবার ক্লিক করব। এরপর এখানে একটি টিক বাটন পেয়ে যাব, এই টিক বাটনে টিক দিয়ে দেব। টিক দেওয়ার পরে এখান থেকে সাবমিট নামক একটি বাটন পাবেন, এই সাবমিটে ক্লিক করতে হবে। তো যে ভিডিওতে ভায়োলেশন ছিল আমরা কিন্তু রিভিউতে পাঠিয়ে দিয়েছি। এখানে লেখা রয়েছে a review was requested for this content, you will be noticed when the review is complete, usually within five to seven working days. অর্থাৎ আমাদের এই ভিডিওটা রিভিউতে চলে গেছে। এটা ওনাদের রিভিউ করতে পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। পাঁচ থেকে সাত দিন পরে ওনারা আমাদেরকে জানাবে যে ভিডিওটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে পুনরায় আবার ইস্যু ধরাই দেবে। আর যদি এই ভিডিওতে কোনো সমস্যা না থাকে, ভুলবশত ইস্যু এসে থাকে, তাহলে এই ইস্যুটা তারা তুলে নেবে। তবে আমার মতে এই ভিডিওটা রিভিউতে না পাঠাইয়া এটা প্রোফাইল থেকে ডিলিট করে দেওয়াই ভালো। তাই আমি ভাবছি এটা ডিলিট করে দেব। তো ডিলিট করতে তো সবাই পারেন, এটা বলার কিছু নেই, এখান থেকে ডিলিট করে দিলাম। তো ভিডিওটা যেহেতু আমরা ডিলিটই করে দিলাম, তো এখন আমরা দেখব যে ভায়োলেশনটা এখন আছে কিনা। তো সি ড্যাশবোর্ডে গেলাম। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে উপরের মনিটাইজেশনে গেলাম। মনিটাইজেশনে যাওয়ার পরে মনিটাইজেশন স্ট্যাটাসে ক্লিক করলাম। তো দেখেন এখন কিন্তু এই যে এই জায়গাটা ভায়োলেশন ছিল, এখন কিন্তু ভায়োলেশনটা নাই। তো এখন আমরা একটু ব্যাগে গিয়ে দেখাবো যে মনিটাইজেশন লিমিটেডের যে ব্যাপারটা ছিল, যে ইস্যুটা ছিল সেটা আছে কিনা। আমরা একটু একেবারে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পরে এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড, কারো কারো ক্ষেত্রে সি ড্যাশবোর্ড থাকতে পারে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা আবারও টুলসে চলে যাব। টুলসে আসার পরে এইখানে মনিটাইজেশনে ক্লিক করব। এই যে মনিটাইজেশন, এখানে ক্লিক করব। এখানে আসার পরে ও মাই গড, দেখেন এখানে কিন্তু মনিটাইজেশন লিমিটেডের অপশনটা ছিল, মনিটাইজেশন লিমিট করে দেওয়া হয়েছিল। সেই ইস্যুটা, সেই বিষয়টা কিন্তু এই উপরে ছিল, আমি রেড মার্ক করে দেখিয়ে দিলাম, এই জায়গায় ছিল। দেখেন এক ক্লিকে এক ক্লিকে কিন্তু সেই মনিটাইজেশন লিমিটেড ইস্যুটা এবং ভায়োলেশন যে আসছিল সেইটা দুইটাই আমি কিন্তু দূর করে ফেলছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং শেয়ার করে দিতে পারেন আপনার কাছের ভাই বন্ধুদের যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েট করবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।